আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইসেল বিডির পক্ষ থেকে আমি Konock চৌধুরী আজকে আপনাদের মাঝে আরও একটি বেবি প্রোডাক্ট রিভিউ করার জন্য চলে আসলাম। এর আগে কিন্তু আমি আপনাদের মাঝে মাম্মাম বেবি ডায়পারটা রিভিউ করেছিলাম এবং আমার ওই ভিডিওটা কিন্তু অনেকেই পছন্দ করেছেন। আর আসলেই আমরা সব বাবা মারাই কিন্তু বাচ্চাদের ব্যাপারে খুবই সেন্সিটিভ, তো এই কারণেই হয়তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকে আমি আমার বেবির জন্য আরও একটি ডায়পার আনলাম, এটা হচ্ছে স্যাভলনের twinkle, এবং আমি যেটা ব্যবহার করাই আমার বাচ্চাকে এটা হচ্ছে প্যান্ট ডায়পারটা। আবার অনেকে বেল্টটাও কিন্তু ইউজ করেন। আমার বেবিটা যখন একদম নিউবর্ন ছিল তখন আমার কাছে বেল্টটাই সুইটেবল মনে হতো প্যান্টের চেয়ে, বাট যতটা ও দিনে দিনে বড় হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে না, প্যান্ট ডায়পারটা আমার বেবির জন্য পারফেক্ট। তো এর আগেও আমি টুইঙ্কেলটা ব্যবহার করেছি বিধায়ী হচ্ছে আজকে আপনাদেরকে রিভিউ দিব। আমি আসলে অনলাইনে মাম্মামটা আনাতাম, কিন্তু এখন আমি রিসেন্ট আর কি ডায়পার শেষ হয়ে গেছে, এই কারণে মনে হলো যে না, আমি একটা এখন আর্জেন্ট দরকার, আমি নিচে ফার্মেসি থেকে নিয়ে আসলাম। তো আমার আজকের এই ভিডিওটাতে পুরোটা জুড়ে থাকবে twinkle বেবি ডায়পারটা কেমন, এটার প্রাইস কেমন, বাচ্চাদের জন্য এটা কতটুকু নিরাপদ। সো পুরোটা ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো দর্শক, আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং এই ধরনের আরও বিভিন্ন প্রোডাক্ট রিভিউর জন্য আমাদেরকে চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আজকে আমরা রিভিউ করছি স্যাভলনের twinkle baby pant diaper. এটা আমি মূলত আমার বেবিকে এক্সেল সাইজটা ব্যবহার করে এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার বেবির বয়স দুই বছর প্লাস। তো আমার কাছে মনে হয় ওর ওজন অনুযায়ী এক্সট্রা লার্জ সাইজটা ওর জন্য পারফেক্ট। অনেক বেবিরা আরও বেশি হেলদি হয়ে থাকে, তাদের কিন্তু আরও বড় সাইজটা লাগতে পারে, সেক্ষেত্রে ডাবল এক্সেল ট্রিপল এক্সেলও আছে। আবার অনেক বেবিরা দেখা যায় বয়স অনুযায়ী আপনার হচ্ছে একটু আর কি হেলথটা কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আরও ছোট সাইজ লাগতে পারে। তো আমার বেবিকে আমি হচ্ছে বারো থেকে বিশ কেজির এই যে এক্সট্রা লার্জটা ইউজ করে, এটা হচ্ছে প্যান্ট সিস্টেম baby diaper এবং এটার কোয়ান্টিটি হচ্ছে বত্রিশ পিস বি। আমি এই সাইজের এক্সট্রা লার্জের যতগুলো ডাইপার অলমোস্ট ইউজ করেছি সবগুলো কিন্তু এই বত্রিশ পিসই থাকে। এই ডাইপারটা আসলে কেমন এখানে দেখেন, এটা হচ্ছে ওয়েটনেস ইন্ডিকেটর, মানে এটা হচ্ছে আপনার ইয়েলো কালার একটা লাইন থাকবে, আমি আপনাদের দেখিয়ে দেব। বর্ডার থাকবে, যেটা কিন্তু হচ্ছে যে এখানে দেখাচ্ছে যে ফিল আপ হলে আপনাকে মানে দেখাবে যে এটা কিন্তু ভরে যাচ্ছে। তারপর এটা কিন্তু কটনই সফট, সুগন্ধিযুক্ত। আসলে এই twinkle বেবি ডাইপারটা কিন্তু আমি দেখেছি যে অন্যান্য ডাইপারে কিন্তু কোনো সুগন্ধি থাকে না, বাট এই ডাইপারটাতে অনেক কিউট একটা স্মেল থাকে অলওয়েজ, এবং এটা হচ্ছে আলট্রা ভায়োলেটেড রশ্মি দ্বারা জীবাণুমুক্ত করা। ওকে, এছাড়া আমি একটু দেখাই, আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে এসিআই লিমিটেডের একটা প্রোডাক্ট। এটা ম্যানুফ্যাকচার, প্যাকেজ এবং মার্কেট কিন্তু সেখানেই হয়েছে। ওকে, তো এই ডাইপারটার প্রাইজিং সবকিছু আমি বলে দিব। আমার মনে হয় আগে একটু আমরা ডাইপারটা খুলে দেখাই আপনাদেরকে কেমন। দর্শক, এটা হচ্ছে টুইঙ্কেলের pant style ডাইপারটা, এটা এক্সেল সাইজে আছে এবং এটা দেখেন ফ্রন্টের দিকে কিন্তু এই ধরনের একটা লেখা আপনারা পাবেন, এটা হচ্ছে ফ্রন্ট।
এবং এটা হচ্ছে ব্যাক। এবং আসলে এটা খুবই সফট, আর দশটা ডাইপারের মতোই কিন্তু এটা হচ্ছে সফট। এবং এখানে ইন্ডিকেটর আছে যে থ্রি বর্ডার লাইন আছে ইয়েলো কালার। এটা যখন সে প্রস্রাব করবে আস্তে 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 এটা নীল হয়ে যখন একদম নীলটা ভরে যাবে তখন আপনি বুঝবেন যে আপনার বেবির ডাইপারটা ফিল আপ হয়ে গেছে। এবং এখানে যে ইলাস্টিক করা আছে দেখেন, কোমরে ইলাস্টিক করা আছে, যার কারণে কিন্তু বেবির কোমরে ইজিলি প্যান্টের মতো সেট হয়ে যাবে। ওকে, এবং এটার ভেতরটা আপনাদেরকে দেখিয়ে দেই। এই যে দুই সাইডে এই যে বর্ডার করা আছে আপনার বেবির, মানে ওই সাইডটা তো একটু সেন্সিটিভ এবং মানে বলে কি রানের চিপাই বলে ছোট বাচ্চাদের, তো ওখানে যেন পারফেক্টলি সেট হয়। এবং দেখেন এই যে এখানে নীল কালার করে একটা বর্ডার করা আছে, এখানে মূলত বেবির ইউরিনটা আসবে। এবং এই ডাইপারটা প্যাকেটটা খোলার সাথে সাথে এত সুন্দর এত কিউট একটা স্মেল থাকে, যার কারণে অনেক সময় বেবি ডাইপারে পটি করে দিলেও কিন্তু কোনো সমস্যা নাই। জাস্ট আপনারা হচ্ছে ডাইপারটা দুই পাশ থেকে এই যে এখান থেকে টান দিয়ে ছিঁড়ে আপনারা কিন্তু ফেলে দিতে পারবেন। আমি অলওয়েজ দেখা যায় বেবি যখন প্রস্রাব করে তখন এমনিতেই হচ্ছে ময়লার ঝুড়িতে ফেলে দিই, আর যখন পটি করে তখন কিন্তু অবশ্যই একটা পলিথিনে গিট দিয়ে তারপর ফেলি, ঠিক আছে। এবার চলে আসি ডাইপারটা আমার কাছে কেমন লেগেছে। এই ডাইপারটা আমার কাছে কিন্তু অসম্ভব ভালো লেগেছে। আমি আমার বেবিকে টিল now যতগুলো ডাইপার ব্যবহার করেছি তার মধ্যে অ্যাভনি এবং twinkle এই দুটো ডাইপারে কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফ্যাকশন পেয়েছি। অন্যান্য ডাইপার তার জন্য খারাপ সেটা বলবো না, আসলে এক একটা বেবির নেচার এক এক রকম, এক একটা বেবির ইউরিন এক এক রকম। সো কোনোটা দেখা যায় কোনো বেবির জন্য অবজার্ভে সুবিধা হয়, কোনোটা হয়তো অবজার্ভ করতে পারে না। যেমন আমার বড় বেবির বেলায় আমি কিন্তু দেখা গেছে ওকে থাই, চুচু ডাইপার এগুলোই খুব সুন্দর করে হচ্ছে ইউজ করিয়েছি। সে মোটামুটি বড় হওয়ার আগ পর্যন্ত ইউনিসফট, তারপরে হচ্ছে থাই ডাইপার, তারপরে হচ্ছে চুচু ডাইপার, এরকম তিন চারটা ব্র্যান্ড ইউজ করেছে এবং আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা হয় নাই, ওগুলো দিয়ে আমার হয়ে গেছে কমফোর্ট। কিন্তু আমার এই বেবির বেলায় দেখা যাচ্ছে যে আমার আমার আগের বেবির যেগুলো স্যুট করেছিল ওগুলো তাকে খুব একটা স্যুট করছে না, আমাকে বিভিন্ন সময় বিভিন্ন ডাইপার ইউজ করতে হচ্ছে এবং ওর সময় আমার মনে হয় আমি পাঁচ থেকে সাতটা ব্র্যান্ড অলমোস্ট চেঞ্জ করে ফেলেছি। তো এতগুলো ডাইপার ইউজ করার পরে আমার কাছে কিন্তু এই twinkle ডাইপারটা এবং অ্যাভনি এই দুটো বেস্ট লেগেছে। আমি অ্যাভনি নিয়ে পার্টিকুলার ইনশাল্লাহ ভিডিও আপনাদেরকে দিব অন্য কোনো আর কি ভিডিওতে। তো মার্কিং যদি আমি করতে চাই ডাইপারটাকে আমি দশে অবশ্যই নয় দিব, যেহেতু এটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছে সব দিক দিয়ে। এবার চলে আসি প্রাইজিংয়ে। এখানে আমি একটু দেখিয়ে দেই, আপনাদের জন্য সুবিধা হবে বুঝতে। এখানে আসলে আমি ফ্ল্যাশ লাইট ইউজ করার কারণে হয়তো বোঝা যাচ্ছে না খুব একটা, আমি চেষ্টা করছি। দেখুন এই যে দেখেন এখানে গায়ে রেট আছে আটশো নব্বই টাকায় বত্রিশ পিসের, কিন্তু আমি কিন্তু আমার নিচের ফার্মেসি বা বাজারের নিকটস্থ ফার্মেসিতে এটা ছয়শো পঞ্চাশ থেকে সত্তর টাকায় কিনতে পারে। আবার জায়গা ভেদে বিভিন্ন জায়গায় সাতশো সাড়ে সাতশো টাকায়ও এই ডাইপারটা বিক্রি হয়।
আশা করি আমার এই ভিডিওটা থেকে কিন্তু অনেক আপু এবং ভাইয়ারা উপকৃত হবেন যারা এই ডাইপারটা সম্পর্কে জানতে চাচ্ছিলেন, এটা ব্যবহার করাবেন কি না, কতটুকু ভালো হবে, প্রাইসিংটা বা কেমন। আমি চেষ্টা করেছি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাপোর্ট করবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এই ধরনের আরও প্রোডাক্ট রিভিউর জন্য। আর অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।